আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Freelancer Raihan ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে একটি নতুন জিনিস সম্পর্কে ধারণা দিতে চলেছি। আপনারা যে কম্পিউটার ব্যবহার করেন, আপনারা পিসি ব্যবহার করেন, ডেস্কটপ হোক বা ল্যাপটপ হোক, তো আপনাদের কিবোর্ড থেকে আপনাদের SHIFT বাটনটি 5 বার চেপে দেখুন কি হয়, দেখবেন যে ম্যাজিক হয়ে যাচ্ছে হয়তোবা। তো আমি SHIFT বাটনটা 5 বার চাপি। তো 5 বার চাপার পরে দেখেন যে একটা অপশন ওপেন হয়েছে। তো হওয়ার পরে এখানে দেখেন যে shift key 5 times press দিয়ে shift key 5 times, এটা 5 বার চাপতে বলছে। তো 5 বার চাপলাম, চাপার পরে এই উইন্ডোটা ওপেন হলো। এখান থেকে আমি ইএস দেব, ইএস দিলাম। দেওয়ার পরে দেখেন যে এখানে একটা অপশান চলে আসছে। তো এখানে আমি ডবল ক্লিক করলাম, করার পরে আপনাদের হয়তো এটা অন করা থাকবে না, তো এটা ক্লিক করে ওকে দিবেন। দেওয়ার পরে দেখেন যে একটা নতুন ইন্টারফেসে নিয়ে গেছে আমাদের। তো এখানে আমরা স্টার্ট অন স্ক্রিন কিবোর্ড, এখান থেকে আমরা কিবোর্ডটাকে বের করতে পারি। আমরা এই কিবোর্ড দিয়ে কিন্তু সমস্ত কাজ করতে পারি। অনেক সময় দেখা যায় যে অনেকের ল্যাপটপের বাটনে অনেক কিতে কাজ করতেছে না, সেক্ষেত্রে আপনারা এই কিবোর্ড ব্যবহার করতে পারেন। তো একটা সুবিধা গেল। আরও একটা জিনিস দেখাই আপনাদেরকে। এখানে দেখেন যে স্টার্ট ম্যাগনিফায়ার। তো ম্যাগনিফায়ার কি আপনারা তো জানেন যে ছোট জিনিসকে বড় করে দেখা যায়। তো এখানে দেখেন যে একটা ম্যাগনিফায়ার গ্লাসের চিহ্ন আসছে। তো ম্যাগনিফায়ারে কি কাজ হয় আমরা একটু দেখি। তো এখানে 100% আছে, তো আমরা একটু জুম করে দেখি। তো 200% এভাবে জুম হতে হতে দেখুন যে এক পর্যায়ে এখানে 1600% পর্যন্ত জুম হয়েছে। দেখতে পাচ্ছেন যে যা কখনো কল্পনার বাইরে, যা অন্য কোনো ইয়ে দিয়ে আপনারা করতে পারবেন না।
তো শুধু এখানে জুম হবে তা কিন্তু নয়, জুম করার পরে আপনারা এখানে যেখানে মাউসটা নিয়ে যাবেন সেখানে জুম করে দেখাবে। অনেক ছোট ছোট জিনিস আপনারা বড় করে দেখতে পারবেন, বা আপনারা যখন কোনো টিউটোরিয়াল তৈরি করবেন বা ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য এটা জুম করে করে দেখাইতে পারেন। তো আশা করি এই জিনিসটা আপনাদেরকে ভালো লাগবে এবং আপনারা নতুন কিছু একটা শিখলেন। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন সবার আগে আমার ভিডিওটি পাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে।